কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার এই ছোট্ট পরিবার পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। আজ আমরা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি, অবশ্যই সঙ্গে থাকবেন। তো থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন বিষয়টা কি। তো কম বেশি প্রত্যেকে কিন্তু আমাদের হসপিটালে যেতে হয়, যেতে হতে পারে। তো একটা জিনিস লক্ষ্য করবেন যে অপারেশন থিয়েটারে যে স্বাস্থ্যকর্মীরা থাকে, অর্থাৎ doctor, nurse, OT assistant, OT boy, প্রত্যেকেই দেখবেন সবুজ রঙের তারা ড্রেস বা ইউনিফর্ম পরে থাকে। তো আমাদের একটা জিজ্ঞাসা যে এই সবুজ রঙের ড্রেস বা ইউনিফর্মটা কেন তারা পরেন? তো এই জিজ্ঞাসারই উত্তর কিন্তু আজ আমরা ভিডিও থেকে পাওয়ার চেষ্টা করব, তার জন্য সঙ্গে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। তো যে বিষয়টা বলার সেটা হচ্ছে, দেখবেন এটা চিরাচরিতভাবে কিন্তু আমরা দেখে আসছি যে অপারেশন থিয়েটার মানে যে ফুল টিমটা কাজ করে তারা কিন্তু সবুজ গ্রাউন্ড বা সবুজ ড্রেস পরে থাকে। তো এটা যে শুধু ইন্ডিয়া নয়, আপনার বাংলাদেশেও হয়, অন্যান্য কান্ট্রিতেও কিন্তু এটা হয়। তো একটা জিজ্ঞাসা থেকেই যায় যে কেন এটা হয়, অন্য কোনো রঙের ড্রেস তো পরতেই পারতো। তো এরও নিশ্চয়ই বৈজ্ঞানিক বা সায়েন্টিফিক একটা কারণ থাকে, সেটাই বলবো। সেটা হচ্ছে যে অপারেশন মানেই কিন্তু রক্ত কাটাছেঁড়া, তা রক্তের রং অবশ্যই লাল। তো এই লাল রঙের রক্ত দীর্ঘ সময় দেখার ফলে তাদের কিন্তু যে চোখে কিন্তু একটা রেস্ট দরকার পড়ে, সে রেস্ট পায় না। অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম হয়। এই অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম যেটা আমরা বলছি আমাদের ডাক্তারি ভাষায়, এর ফলে কি হয়, তারা ওই ওটিতে বিভিন্ন জায়গায় কিন্তু লাল লাল ছোপ ছোপ দেখতে পায়। অরিজিনাল কিন্তু সেটা নয়, কিন্তু এই যে দৃষ্টিভ্রমের জন্যই কিন্তু এটা দেখতে পায়। এর ফলে কি হয়, পরবর্তী অপারেশনগুলো করার জন্য তাদের কিন্তু খুবই অসুবিধা হয় এই দৃষ্টিভ্রমের জন্য। তো এই অসুবিধা কাটিয়ে তোলার জন্যই কিন্তু এই সবুজ রঙকে চয়েস করা হয়েছে। তো কেন সবুজ রঙকে চয়েস করা হয়েছে? সবুজ রং কিন্তু আমাদের চোখের খুব আরামদায়ক, এটা যেমন একটা দিক, তার সঙ্গে সঙ্গেও যে অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রমের কথা বলছি সেটাও কিন্তু অনেকটা কাটিয়ে তোলে। তো এই দুটো মেনলি কারণের জন্যই কিন্তু অপারেশন থিয়েটারে যারা কাজ করেন টোটাল সবাই কিন্তু দেখবেন এই সবুজ রঙের ড্রেসটা কিন্তু পরতে। তো এটা একদম সুন্দর কনসেপ্ট, সুন্দর বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনাদেরকে দিয়ে দিলাম। তো এই ধরনের সুন্দর সুন্দর ইন্টারেস্টিং জিনিস জানার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। আমার এই চ্যানেলের টোটালটাই কিন্তু হেলথ ইনফরমেটিভ একটা চ্যানেল। তো এই সম্পর্কে জানতে গেলেও কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, বা এই ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো আমার মতন করে উত্তর দেওয়ার। তো চলুন অবশ্যই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। Thank you.